আর এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, আজ সুপ্রিম কোর্টে যাচ্ছে এসএসসি। সিবিআই এর যে রিপোর্ট পাওয়া গিয়েছিল এই মামলা সংক্রান্ত, সেই রিপোর্টে উল্লেখ করা রয়েছে যে পাঁচ হাজার নিয়োগে গরমিল, অথচ হাইকোর্টের রায়ে দু হাজার ষোলোর গোটা প্যানেলে বাতিল করা হয়েছে। এই প্রশ্ন তুলেই সুপ্রিম কোর্টে যাচ্ছে এসএসসি। আজ সুপ্রিম কোর্টে যাচ্ছে এসএসসি। এর আগেই বলা হয়েছিল, যেদিন রায় বেরোয় সেদিনই এসএসসির তরফ থেকে বলা হয়েছিল যে তারা সুপ্রিম কোর্টে যাবে, যখনই তাদের হাতে রায়ের কপি এসে পৌঁছবে তখনই তারা সুপ্রিম কোর্টে মুভ করতে পারে, এমন কথা আগেই জানানো হয়েছিল এসএসসির তরফ থেকে। আর এবার সুপ্রিম কোর্টে আজ এসএসসি যেতে পারে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। সিবিআই রিপোর্টে যেহেতু পাঁচ হাজার নিয়োগ গরমিলের উল্লেখ রয়েছে এবং অথচ হাইকোর্টের রায় পুরো প্যানেল বাতিল হয়ে গিয়েছে, তাই এই প্রশ্ন তুলেই সুপ্রিম কোর্টে যাচ্ছে এসএসসি। এসএসসি চেয়ারম্যান সিদ্ধান্ত মজুমদার এই প্রসঙ্গে কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমাদের মোট যে প্রায় চব্বিশ থেকে পঁচিশ হাজারের কাছাকাছি যে সুপারিশপত্র আমরা দিয়েছি বা নিয়োগপত্র গেছে, তা সেই নিয়োগের মধ্যে সিবিআইয়ের তথ্য এবং আমাদের দেওয়া তথ্য অনুসারে ধরুন হাজার পাঁচেক যদি গরমিল থাকে, তাহলে বাকিদের তো কোনো গরমিল ধরা পড়েনি, তাহলে তাদের যে চাকরি বাতিল, এইটা ব্যাপারে আমরা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হব। মূল থাকবে এটাই আমাদের ইস্যু। এবং এটা ঠিক যে আমরা কিন্তু মহামান্য আদালতের কাছে গত ডিসেম্বর মাস থেকে, অর্থাৎ হিয়ারিং শুরুর পর থেকেই, মানে আমি নিজে কোর্টে উপস্থিত ছিলাম, একটা স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট দেবো কিনা আমি কিন্তু স্বতঃপ্রণোদিত হয়ে আমাদের আইনজীবীর মাধ্যমে মহামান্য আদালতের কাছে জানাই যে একটা মানে স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট দেবো কিনা, সম্মত হন আদালত। এবং আমরা তার পরদিন কি তার পরের পরের দিন আমরা একটা স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট জমা দিই। তারপরে আমাদের মনে হয় যে খুব তাড়াহুড়ো করে দেওয়াতে হয়তো আরেকটু ব্যাপারটাকে সম্পূর্ণ করা উচিত ছিল। আমরা স্বতঃপ্রণোদিত হয়ে জানুয়ারি মাসে আরেকটা স্ট্যাটিস্টিক্যাল রিপোর্ট জমা দিই এবং এই দুটোর মধ্যে আমরা দুটোতেই আমার যতদূর স্মরণে আছে যে আমরা আমাদের চোখে যে ভ্রান্তি ধরা পড়েছে তাতে তার সবার নাম ধাম সহই, মানে নাম রোল নাম্বার সহই আমরা জমা দিয়েছিলাম। অর্থাৎ কারা অযোগ্য সিবিআই থেকে পাওয়া তথ্য অনুসারে এবং আমাদের রেকর্ড অনুসারে সেটা কিন্তু আমরা সম্পূর্ণভাবে মহামান্য আদালতের কাছে পেশ করেছিলাম। আমরা কখনোই বলবো না যে তার বাইরে একটাও কখনো কেউ খুঁজে পাবে না, এই কথা আমি বলতে পারবো না, কিন্তু আমাদের চোখে তখন পর্যন্ত যা ধরা পড়েছে আমরা কিন্তু নিজের থেকেই দিয়েছি।
S S C chairman Siddhartha Majumdar তার কি বক্তব্য আমরা শোনালাম। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। শ্রেয়সী, আজ সুপ্রিম কোর্টে যাচ্ছে এসএসসি, এই সংক্রান্ত কি আপডেট পাচ্ছ এই মুহূর্তে?
দেখো, আজকে এসএসসির পক্ষ থেকে আগেই ঘোষণা করা হয়েছিল যে তারা সুপ্রিম কোর্টে মুভ করবে এবং কার্যত যেটা জানা যাচ্ছে যে আজকেই সেই মুভ তাদের পক্ষ থেকে পিটিশন ফাইল করা হবে, যেখানে এসএসসি কর্তৃপক্ষের যেটা মূল বক্তব্য বা অভিযোগ সেটা হচ্ছে যে সিবিআই যে রিপোর্ট দিয়েছিল সেই রিপোর্টে দেখা গিয়েছিল যে পাঁচ হাজারের নিয়োগের ক্ষেত্রে গরমিল রয়েছে। এসএসসি নিজের তরফে তাদের তরফেও যে চেকিং করেছিল সেখানেও তারা দেখেছিল যে এক্ষেত্রে পাঁচ হাজার মতন প্রায় সংখ্যাটা এসে দাঁড়াচ্ছে, সেই সংখ্যাটার ক্ষেত্রে কিন্তু গরমিলটা রয়েছে। এখন এক্ষেত্রে সেই রিপোর্টও কিন্তু এসএসসির পক্ষ থেকে সেটা সুপ্রিম কোর্টে দাখিল করা হয়েছিল, এমনটাই সুপ্রিম কোর্টে ভুল হাইকোর্ট কলকাতা হাইকোর্টে দাখিল করা হয়েছিল, এমনটাই কিন্তু এসএসসি কর্তৃপক্ষ জানাচ্ছেন। অর্থাৎ সিবিআই এর রিপোর্টও দাখিল হয়েছে, সেখানে পাঁচ হাজারের সংখ্যা বলা হচ্ছে এবং এসএসসি কর্তৃপক্ষের যেটা বক্তব্য তাদের পক্ষ থেকেও যে রিপোর্ট দাখিল করা হয়েছিল সেখানেও প্রায় পাঁচ হাজারের মতন একটা সংখ্যা বলা হয়েছিল, যেখানে কার্যত এই নিয়োগের ক্ষেত্রে গরমিল রয়েছে, এমনটাই তারা হাইকোর্টে জানিয়েছিলেন। এখন এক্ষেত্রে সুপ্রিম কোর্টে যাওয়ার মূল যে জায়গাটা, যে প্রশ্নটা তুলে সুপ্রিম কোর্টে যাচ্ছে স্কুল সার্ভিস কমিশন, তাদের বক্তব্য হচ্ছে দুটো রিপোর্টেই যখন দেখা যাচ্ছে যে প্রায় পাঁচ হাজারের ক্ষেত্রে এই গরমিল রয়েছে, তাহলে তাদেরকে বাদ দিয়ে বাকিদের চাকরি কেন বাতিল করে দেওয়া হলো?
হুম,
অর্থাৎ পুরো প্যানেল বাতিল করে দেওয়া মানেই কিন্তু সকলেরই চাকরি বাতিল হয়ে যাচ্ছে। ফলে গরমিল যাদের রয়েছে তাদেরটা বাদ দিয়ে বাকিদের চাকরি কেন বাতিল করা হলো, সেই প্রশ্ন তুলেই কিন্তু কার্যত সুপ্রিম কোর্টের দ্বারস্থ হচ্ছে স্কুল সার্ভিস কমিশন এবং আজকেই কিন্তু সেই মাম পিটিশনটা দাখিল হতে চলেছে, এমনটাই জানা যাচ্ছে।
ধন্যবাদ শ্রেয়সী, নজর রাখো। শ্রেয়সী গঙ্গোপাধ্যায় আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।